Hello everyone, good noon. এখন বাজে প্রায় দুপুর সাড়ে বারোটার মতন বাজে। আজকে ব্লগটা অনেকটাই লেট হয়েছে শুরু করতে। আজকে যেহেতু উল্টো রথ, তো সকাল থেকে মোটামুটি বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন বেশ অন্ধকার করে বৃষ্টি শুরু হয়েছে। আর কালকে আমি আজকে মা সকালে পুজো দেবে, তো সেই সময় তো আর জিলেপি তখন ভাজা হয় না, তো কালকে আমি সন্ধেবেলায় গিয়েই জিলাপি নিয়ে এসেছি। এই একটা প্রসাদ আমি খাচ্ছি এখন। আর আর উল্টো রথে বৃষ্টি হবে না এটা তো কোনোদিনও হয় না। তো যাই হোক, মা বলে যে আমি যখন জন্মেছিলাম, যেদিন আমি হয়েছিলাম সেদিন নাকি উল্টো রথ ছিল। তো মা সেই ভাবে যে উল্টো রথের দিন আমার জন্মদিন। যাই হোক, তো এখন আমার জন্মদিন অনেকটাই দেরি আছে। তো যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, সকাল থেকে সেরকম কোনো কিছুই করিনি। হ্যাঁ, সকালে একটুখানি ঘরের কাজ টাজ করে নিয়েছি, চাটা খাওয়াটা কমপ্লিট। আর শরীরটা একটুখানি আজকে খারাপ মোটামুটি, মানে বাবারও শরীরটা মোটামুটি আছে আর কি, কালকে ডাক্তার দেখানো আছে। সো চলো তাহলে ব্লগটা আজকে কন্টিনিউ করি। আর আজকে ভেবেছিলাম সকালবেলা একটু যাবো মেলাতে, এখানে যে মেলা বসে মেলা দেখতে, কিন্তু যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে মনে হয় না সকালে আর যাওয়া হবে। তো তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব।
কেমন বৃষ্টি শুরু হয়েছে, ভাবলাম একটুখানি মেলায় যাব, সকালবেলা একটু মেলা দেখতে যাব, আর কি বৃষ্টিটাই না শুরু হলো, তো যাওয়া ক্যান্সেল। তো এখন প্রায় পৌনে দুটো মতন বাজে।
আমি সবে স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে ওপরে আসলাম। আর ঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে জামা কাপড় মেলা। তো সকাল থেকে তো হালকা একটু বৃষ্টি, মানে মেঘ, সকাল থেকে একটুখানি রোদ রোদ উঠেছিল, তার জন্য আমি কয়েকটা জিনিস আমি কেচেছি, কে জানে এরকম বৃষ্টি হবে। তো এখন যাব খাবার খেতে, খাবার আনতে। বাবা স্নান করে উঠুক, তারপরে খেতে বসবো। আর নিচের অবস্থা খুব খারাপ, নিচে যেহেতু কারখানা ঘর, আর কারখানার কাজকর্ম হচ্ছে, তো নিচে আমি এখনো পর্যন্ত যাইনি। পুজো টুজো দিয়ে একেবারে ওপরে চলে এসেছি, লুসি তো নিচেই আছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে লাঞ্চে কী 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 খাবার দাবার হয়েছে, ঠিক আছে?
আমি নিচে এসে দেখি লুসি এখানে বাবার সাথে বসে আছে, আর বাবা বসে বসে ফোন দেখছিল। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল তাও ঘরে লুকিয়ে বসে আছে। আর মা গিয়েছিল পাশের বাড়িতে, আজকে উল্টো রথ, তাই পাশের বাড়িতে ওখানে নারায়ণ পুজো হচ্ছিল, তো মা ওখানেই গিয়েছিল রান্নাবান্না করে। আর আজকে যেহেতু শনিবার ছিল তাই একদম নিরামিষ রান্না হয়েছে, মুগের ডাল হয়েছে, আলু দিয়ে পনির দিয়ে ঝোল হয়েছে, আর এখানে ছিল পোস্ত। এই মা এই ঝোল ঝোল করে যে পোস্তটা বানায়, এটা খেতে এত টেস্টি লাগে কি বলবো। আর আমি যেহেতু ভাত খাচ্ছি না, তো আমি আমার নিজের জন্য একটু ডালিয়া বানিয়েছিলাম।
Everyone, good afternoon, good evening. তো আজকে যেহেতু উল্টো রথ, সকালে তোমাদেরকে আমি বললাম, এবার বিকেল পাঁচটার সময় তো রথ অলরেডি বেরিয়ে চলে গেছে। আর তখন বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, আর মা গেছে বোনের বাড়িতে, তো বাবা বাড়িতে একা থাকবে, যেহেতু বাবার শরীরটা একটু খারাপ, তো আমি বাবাকে রেখেও যেতে পারছিলাম না। তো এখন একটু রেডি হয়েছি, দেখি বাইরে বেরিয়ে বাইরের পরিস্থিতি, এখন একটু বৃষ্টি কমেছে, দেখি বাইরের রথ কত দূর কি আছে কি না, সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে বেরোই। এই সবে বাড়ি আসলাম, আর এখন রুটি করব। এখন বাজে প্রায় নটা হয়তো বাজে। এখন রাতে রুটিটা করব, আর তারপরে ডিনার করে ফেলবো, এই যা। তাহলে চলো তাড়াতাড়ি করে রাতের রুটিটা আমি বানিয়ে ফেলি, কারণ কালকে অনেক সকালে মা বাবাকে ঘুম থেকে উঠতেও হবে। তো রুটিটা বানিয়ে ফেলি। তো সো তাহলে আজকের ব্লগটা তাহলে আমি এইটুখানি রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা ব্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye.